হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation Gachha থানা 36 নম্বর ওয়ার্ড মহিষেরটেক মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে 6 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা। ঠিক আছে, আর যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে গাজীপুর মহাসড়ক IT university এবং হারিকেন রোড থেকে এই জায়গাতে আসতে অটো ভাড়া লাগে আপনার 20 টাকার মতো। দেখতে পাচ্ছেন এখানে একটি রিসোর্ট রয়েছে এবং আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যা আপনাদেরকে আমি দেখাবো। এবং এই বাই রোড থেকে, এই রোড থেকে একটি বাই রোড রয়েছে যা 50 থেকে 60 গজ দূরে রয়েছে সেই 6 কাঠা জমি। তাহলে আমাদের সাথে থাকুন, অবশ্যই সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা। দেখতে পাচ্ছেন আমরা গলির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে এখানে রয়েছে একটি গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে বাই রোডে। এই যে হচ্ছে তার গেট থেকে, এই গেট থেকে ঠিক 35 গজ দূরে রয়েছে সেই 6 কাঠা জায়গা, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটির আশেপাশে রয়েছে অনেকগুলো শুটিং স্পট রয়েছে, অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যা সুন্দর একটি জায়গা, 6 কাঠা জায়গা রয়েছে। যাই হোক, যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জমির কাছাকাছি চলে আসছি। এই যে যেই ইটসলিং রোড রয়েছে, ইটসলিং রোড থেকে মালিকের একদম পার্সোনালিভাবে এখানে রোড রয়েছে, প্রায় 12 ফিটের মতো রোড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রোড, আমরা রোড দিয়ে এই মুহূর্তে হেঁটে যাচ্ছি। আমাদের সামনেই রয়েছে সেই কাঙ্ক্ষিত 6 কাঠা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি চারিদিক দিয়ে ওয়াল করা রয়েছে। এই যে এখানে রয়েছে টোটালি 6 কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি H M Afzal Hossain, Gazipur city corporation Gachha থানা 36 নম্বর ওয়ার্ড মহিষেরটেক মৌজাতে, এবং এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা ফোন করবেন, কল করবেন। এখানে 6 কাঠা জমি রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ।